আমরা খতমে নবুয়তের হেফাজতের জন্য নবীর খতমে নবুয়ত অস্বীকারীদের বিরুদ্ধে অমুসলিম ঘোষণা করে আইন প্রণয়ন রাষ্ট্রীয় ঘোষণা করবার জন্য আল্লামা আহমদ শফির যে প্রাণের আকুতি ছিল, তার জীবনের শেষ তামান্না ছিল যে কোনো মূল্যে এই দাবি আদায় করতে হবে। আল্লামা আহমদ শফি নাই, খতমে নবুয়তের দাবি আমাদের বন্ধ হয়ে যায়নি। বর্তমান আমাদের আমির হেফাজত কায়েদে মিল্লাতে ইসলামিয়া আল্লামা জুনায়েদ বাবুনগরী যদি আবার খতমে নবুয়তের সিংহাসনের গৌরব রক্ষা করার জন্য ডাক দেন, রক্ত দেওয়ার জন্য কারা প্রস্তুত থাকবে? বোঝাপড়ার প্রশ্ন বসেন। আল্লাহ নবী বললেন, নবীজির পয়গাম, আমার আগ পর্যন্ত জাতির নেতৃত্বের দায়িত্ব দিয়েছে কারা? নবীগণ। কারা? নবীজি বললেন, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। সুতরাং আল্লাহর নবী আল্লাহর পক্ষ থেকে বিশ্ব মানব জাতির জন্য নেতৃত্বের দায়িত্ব বহনকারী সর্বশেষ প্রেরিত ব্যক্তি। নবীর পরে আর কোন নবী, নবীর পরে আর কোন নবী। হতাশ হয়েও না। কেন? কারণ আমরা নবীরা না থাকলে কি হবে? কিয়ামত পর্যন্ত নবীদের দায়িত্ব পালন করবার জন্য উম্মতের ঘরে ঘরে আলেমে দ্বীন পয়দা হবে, যেই আলেমরা নবীদের অবর্তমানে নবুয়তের উত্তরাধিকারের দায়িত্ব পালন করবে। নবীজি যখন সাধারণ উম্মতকে এই পয়গাম দিলেন, সাধারণ উম্মত আশ্বস্ত হলো এবং আশ্বস্ত হওয়ার কথা, তারা আশান্বিত হলো, তাদের হতাশা দূরীভূত হয়ে গেল। কথা ঠিক? এবার উম্মতের আলেমরা শুনেন, নবীজির দ্বিতীয় পয়গাম উম্মতের আলেমদেরকে লক্ষ্য করে। আলেমদের প্রতি নবীজির কি পয়গাম? আলেমদের প্রতি উম্মতের আল্লাহর নবীর পয়গাম হলো, নবীজি উম্মতের আলেমদের উপর আস্থা রেখেছেন। কি রেখেছেন? আস্থা রেখেছেন। আস্থা রেখে বলেছেন, হে আমার উম্মতের আলেমরা, আমি চলে যাওয়ার পর আমি যেহেতু উম্মতের জন্য পিতার মতো, পিতার মৃত্যুর পরে সন্তান যেমন এতিম হয়ে যায়, আমার অবর্তমানে আমার এই উম্মত এতিমের মতো, আমার এই এতিম উম্মতের দায়িত্ব উম্মতের আলেম সমাজ তোমাদের হাতে আমি হস্তান্তর করে, আমি তোমাদের উপর আস্থা রেখে আমি রওজায়ে আতহারে ঘুমাতে গেলাম। আমি কিয়ামতের দিন উম্মতের আলেম সমাজ তোমাদের কাছ থেকে আমার এই আমানতের উম্মত কিন্তু বুঝে নেব আমি।
উলামা ওয়ারাসাতুল আম্বিয়ার অর্থ এটা, উম্মতের আলেমরা। আমরা মনে করেছি এই হাদিসের মধ্যে উম্মতের আলেমদের ফজিলত বর্ণনা করা হয়েছে, এই উম্ম এই হাদিসের মধ্যে উম্মতের আলেমদের মর্যাদা বর্ণনা করা হয়েছে। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি আবেগ মাখা কণ্ঠে, কান্না জড়িত কণ্ঠে বলতেন, না, এই হাদিস শুধুমাত্র ফজিলত আর মর্যাদার হাদিস নয়, এই হাদিসের মাধ্যমে উম্মতের আলেম সমাজের উপর দায়িত্বের বিশাল বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। সেই বোঝাটা কি? সেই বোঝাটা হলো আল্লাহর নবী ইয়েতিম উম্মতের দায়িত্ব আলেম সমাজকে রেখে, আলেম সমাজের কাঁধে রেখে তিনি আস্থা বিশ্বাসের সাথে তিনি আশ্বস্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আর বাকিটা তিনি বুঝে নেবেন কিয়ামতের ময়দানে আলেমদের কাছ থেকে। সুতরাং হে উম্মতের আলেম সমাজ, হে প্রশাসনের লোকজন, শাসকবর্গ, দেশের সাধারণ জনগণ, তোমরা যারা উম্মতের আলেমদের প্রতি অনেক সময় বিরক্ত হও যে এরা কেন এত চিৎকার করে, খতমে নবুয়ত না থাকলে এদের সমস্যা কি, কাদিয়ানীরা দেশে থাকলে এদের সমস্যা কি, কাদিয়ানীরা মুসলিম পরিচয় দিলে এদের সমস্যা কি, ব্লগাররা আল্লাহর নবীকে গালি দিলে এদের সমস্যা কি, কোরআন বিরোধী আইন তৈরি হলে এদের সমস্যা কি, মুসলমানরা গোমরাহ হয়ে গেলে এদের সমস্যা কি। তোমরা যারা মনে করো যে হুজুররা অযথাই চিৎকার করে, তোমরা যারা মনে করো হুজুরদের সমস্যা কি, শুনে রাখো, আমাদের সমস্যাই এক জায়গায়। যেদিন থেকে আমরা আসমানি ওহির এলেমের আমানত বক্ষে ধারণ করেছি, সেদিন থেকে আল্লাহর রসুলের আমানত বুঝে নিয়েছি। এই আমানতকে আমাদের দিন আমাদের নবীজিকে বুঝিয়ে দিতে হবে। সুতরাং আমরা যখনই দেখব আল্লাহর নবীর, আল্লাহর পয়গম্বরের ইয়েতিম উম্মতকে বিভ্রান্ত করার কোন চেষ্টা চলছে, খোদার কসম খেয়ে বলি, কল্লা দিতে হলে কল্লা দিব, রক্ত দিতে হলে রক্ত দিব, উম্মতকে গোমরাহ করার কোন অপচেষ্টা বরদাস্ত করব না, বরদাস্ত করব না আমরা।
তাকবীর, নারায়ে তাকবীর, কাফের কাফের,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নবীর পরে নবী নাই,
সংসদে আইন চাই,
সংসদে আইন চাই।
কাজেই মোহতারাম হাজিরিন, উম্মতের ওলামায়ে কেরামকে লক্ষ্য করে বলি, যে আমাদেরকে যাই বলুক না কেন, যে আমাদেরকে যাই মনে করুক না কেন, আল্লাহর দ্বীনের উপর যখন আঘাত আসবে, অন্য সকলেও নাকে তেল দিয়ে ঘুমালে উম্মতের আলেমদের পক্ষে ঘুমিয়ে থাকা সম্ভব না। আমার নবীকে যখন গালি দেওয়া হবে, আওয়ামী লীগ বিএনপির কোনো কিছু না হতে পারে, হেফাজতে ইসলাম নীরব থাকবে না, নীরব থাকবে না, নীরব থাকতে পারে সাড়ে তিন লক্ষ মসজিদের সমস্ত মুসল্লিরা, হেফাজতের কর্মী কারা? বাংলাদেশে যারা কালেমা পড়ে তারা সবাই হেফাজতে ইসলাম বাংলাদেশের কর্মী। সুতরাং এই অর্থে হেফাজতে ইসলাম মানেই হলো বাংলাদেশ। হেফাজতকে আঘাত করার নাম হলো বাংলাদেশকে বিপন্ন করা। যারা বাংলাদেশের উপর আঘাত করতে আসবে সে হাত ভেঙে গুড়িয়ে দেব, ভেঙে গুড়িয়ে দেব আমরা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। Direct action, direct action.
তো ইনশাআল্লাহ আরেকটা কথা না বললেই নয়, যেহেতু শানের রিসালাতের বিষয়, এটাই হেফাজতে ইসলামের মূল, হেফাজতে ইসলামের মূল চেতনা এবং মূল প্রেরণার বিষয়, আল্লাহর নবীর শানকে হেফাজত করা। এজন্য আমরা বলছি, বারবার বলছি, আবার বলছি, আমার নবীকে যারা কটূক্তি করে, মানবতার নবীর বিরুদ্ধে যারা কটাক্ষ করে, আল্লাহর নবীকে যারা গালি দেয়, ফিকহের পরিভাষায় তাদেরকে বলে শাতেমে রসুল, তাদেরকে বলা হয় শাতেমে রসুল। যারা আল্লাহর নবীকে গালি দেয়, চার মাযহাব হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, চার মাযহাবের বাইরে সালাফি, লা মাযহাবি, পুরা উম্মতের চোদ্দশো বছরের ঐক্যমতের ফতোয়া এবং সিদ্ধান্ত হলো শাতেমে রসুলের শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড। সুতরাং শাতেমে রসুল নবীকে যারা কটাক্ষ করবে তাকে মৃত্যুদণ্ডের শাস্তি প্রদান করা মুসলমানদের শাসকের কর্তব্য, মুসলিম রাষ্ট্রের বিচার ব্যবস্থার কর্তব্য। যদি মুসলিম দেশে কোন কুলাঙ্গার আল্লাহ নবীকে গালি দেয় আর তার যদি মৃত্যুদণ্ড কার্যকর না হয়, এটা শাসকের ব্যর্থতা, বিচার ব্যবস্থার ব্যর্থতা।